আপনারা যারা কৃষিকাজ, মৎস্য চাষ কিংবা পশুপালন করেন অথবা এসব বিষয়ে নতুন কোনো তথ্য জানতে চান, শুরু করছি তাদের জন্য কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। সেই দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানের নির্বাচিত বিষয় হচ্ছে ক্যাকটাস, স্যাকুলেন্ট এবং অর্নামেন্টাল প্ল্যান্ট। আমরা এর প্রতিবেদন ধারণ করেছি Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্র ফুল বিভাগ থেকে। দেখুন অনুষ্ঠানের বিশেষ প্রতিবেদন।
যে ক্যাকটাস হচ্ছে একটা ডেজার্ট মরু এলাকার উদ্ভিদ এবং এটা কিন্তু প্রচুর অনেক লাইট পছন্দ করে এবং তাপমাত্রা, হ্যাঁ, তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু এটা লাইটও পছন্দ করে, এটা বাইরে করা সম্ভব।
মানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য।
কিন্তু প্রশ্ন হচ্ছে এটা অতিরিক্ত বৃষ্টিপাত পছন্দ করে না। আর আমরা যদি পার্মানেন্ট কিছু করতে চাই তাহলে এই জন্যই কিন্তু আমরা এই যে একটা লাইট হাউস আপনারা দেখতে পাচ্ছেন যে পলিকার্বনের শিট দিয়ে আমরা এটা করা, এটার মেইন উদ্দেশ্যটা হচ্ছে যে আসলে এটা বাইরে করা সম্ভব, কিন্তু বৃষ্টিপাতটা যদি হেভি বৃষ্টিপাত, Bangladesh এ যে আপনি জানেন হালকা বৃষ্টিপাত কিন্তু ক্যাকটাসগুলো সহ্য করতে পারে, কিন্তু যখন হেভি বৃষ্টিপাত হবে তখন অনেক নষ্ট হয়ে যায়।
আচ্ছা। হুম হুম
তখন আমি বাণিজ্যিকভাবে যদি এটা করতে চাই তখন কিন্তু আমাকে কিছুটা প্রোটেকশনে রাখতে হবে।
আচ্ছা।
তো এই দিক দিয়ে কিন্তু আরেকটা বিষয় আছে, আমরা যেমন আর্টিফিশিয়াল লাইট, এ কিন্তু আপনার এই ক্যাকটাস কিন্তু আপনার 12 থেকে 14 ঘন্টা লাইট পছন্দ করে।
আচ্ছা।
তো অনেক সময় দেখা যায় যে আমি যদি আর্টিফিশিয়াল লাইটের প্রয়োজন পড়ে, আমি লাইটটা কিন্তু তার ফুল উৎপাদনের জন্য খুবই প্রয়োজন।
হুম
তো আর্টিফিশিয়াল লাইট যদি ইউজ করতে চাই তা ধরেন এই ধরনের প্রোটেক্টিভ একটা কন্ডিশন তাকে দেওয়া দরকার। বিশেষ করে উন্নত বিশ্বে দেখবেন যে প্রোটেক্টিভ কন্ডিশনে কিন্তু এইগুলাকে করা হয়। আপনি সাকুলেন্টের বিষয়টা হচ্ছে কি, পাতাগুলা বেশ পুরু এবং ফ্লেশি, কাটা কোনো কোনো সাকুলেন্টের কাটা আছে, সেটা হচ্ছে অনেক রেয়ার, কিন্তু নর্মালি কিন্তু পাতাটাই মেইন।
আচ্ছা, এবং কাটা নাই। আচ্ছা।
পাতাটা হচ্ছে বেশ পুরু থাকবে এবং এটার বেশ ফ্ল্যাশি থাকবে এবং এটা পানি ধরে রাখে। আর ক্যাকটাসের মধ্যে আপনি দেখবেন তার
হুম,
স্টেমটা পানি ধরে রাখে।
তার মানে এর জীবনটা দুই রকম।
হ্যাঁ, একটা হচ্ছে পাতাটা পানি ধরে রাখতেছে, একটা হচ্ছে ক্যাকটাসের স্টেমটা পানি ধরে রাখতেছে, দুইটাই পানি ধরে রাখে।
আচ্ছা। হুম হুম হুম
আরেকটা পার্থক্য হচ্ছে ক্যাকটাসের কাঁটা বেশি, অনেক ম্যাক্সিমামই কাঁটা থাকে এবং কাঁটাটা উৎপত্তি হয়, এটাকে আমরা এরিওল বলি।
হুম
এরিওলটা হচ্ছে একটা স্পঞ্জি টাইপ স্ট্রাকচার, যেটা তুলার মতো, ওখান থেকে সে কাঁটাটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা।
দর্শক মণ্ডলী, প্রতিবেদন শুরুতেই আমরা কথা বলেছিলাম Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউটের উদ্যানতত্ত্ব গবেষণা কেন্দ্রের ফুল বিভাগের প্রধান ডক্টর ফারজানা নাসরিনের সঙ্গে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন ডক্টর ফারজানার নিকট থেকে আমরা জানতে চেষ্টা করেছি ক্যাকটাস কি, তার বৈশিষ্ট্য কি এবং কিভাবে কি কি মিডিয়ার মাধ্যমে ক্যাকটাস উৎপাদন করা হয়। প্রসঙ্গক্রমে সাকুলেন্ট নিয়ে আমরা কথা বলেছি ডক্টর ফারজানার সঙ্গে। এ কথা ঠিক, আমরা অনেকেই নানা প্রজাতির ক্যাকটাসের সঙ্গে পরিচিত, তবে সাকুলেন্ট শব্দটির সঙ্গে আমরা অতটা পরিচিত নই। মজার ব্যাপার হচ্ছে সব ক্যাকটাসই সাকুলেন্ট, কিন্তু সব সাকুলেন্ট ক্যাকটাস নয়। এই ক্যাকটাস ও সাকুলেন্ট নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। আর ক্যাকটাস সাকুলেন্ট বিষয়ক বিশেষ প্রতিবেদনে পুরো অংশ জুড়ে আমাদের সঙ্গে থাকবেন কৃষিবিদ ডক্টর ফারজানা নাসরিন। বিস্তারিত প্রতিবেদনের আগে চলুন শুরুতেই এক ঝলকে জেনে নেই ক্যাকটাস ও সাকুলেন্ট কি। মূলত ক্যাকটাস হলো যেসব গাছের পাতা কাঁটায় ভরা তাদের ক্যাকটাস বলা হয়, আর কাঁটাকে বলা হয় এরিওল। আর উদ্ভিদ দেহে পানি সঞ্চয়কারী ক্যাকটাসই হলো সাকুলেন্ট। এবার ক্যাকটাস ও সাকুলেন্টের মধ্যে ভিন্নতা। ক্যাকটাস প্রজাতির কাঁটা তীক্ষ্ণ ও শক্ত, দেখতে পশমের মতো। ক্যাকটাসের আকার সাধারণত বলের মতো, গোলাকার বা ডিম্বাকার হয়ে থাকে। মাটির উপরে থাকা কাণ্ডে দুটো বাট থাকে। উপরের বাট থেকে ফুল, ফল ও শাখা প্রশাখা জন্মায়, নিচের বাট থেকে কাঁটা গজায়। ক্যাকটাস খুব কম পানিতে বেঁচে থাকে, অতিরিক্ত পানিতে ক্যাকটাস মারা যায়। সাকুলেন্ট উদ্ভিদ দেহে পানি সঞ্চয়কারী ক্যাকটাসই হলো সাকুলেন্ট। সব ক্যাকটাসই সাকুলেন্ট, কিন্তু সব সাকুলেন্ট ক্যাকটাস নয়। ক্যাকটাস ও সাকুলেন্টের দৈহিক গঠনে ভিন্নতা রয়েছে। সাকুলেন্ট পাতাধারী উদ্ভিদ এবং পাতার মধ্যেই এরা পানি জমা করে রাখে।
হ্যাঁ, বাড়ি ক্যাকটাস ওয়ান, এটাকে ম্যামেলেরিয়া প্রজাতির একটা।
কি কি গবেষণা করেছে এবং কোন কারণে এটাকে, কোন বৈশিষ্ট্যের কারণে আপনি এটাকে Bangladesh এর প্রেক্ষাপটে ডেভেলপ করেছেন?
প্রথম কথা হচ্ছে এটা খুব ইজিলি প্রপাগেশন করা যায়। আপনি খুব ইজিলি, আপনি দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর বেবি বের হয়েছে।
আচ্ছা
আপনি দেখেন একটা থেকে কিন্তু প্রচুর বেবি বের হয়েছে অল্প সময়। কাজে একজন এন্টারপ্রেনিয়র যখন একটা ব্যবসা শুরু করবে, কিন্তু সেইটা ইজি ফার্স্ট কথা। সেকেন্ড কথা হচ্ছে প্রচুর প্রপাগেটিং ম্যাটেরিয়াল পাওয়া যায় পাশ থেকে, এবং খুব সহজে সে কিন্তু বংশবিস্তার খুব সহজে করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে বংশ বিস্তার করা যায়, এই রাইজোম থেকে বংশ বিস্তার হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর, এটা খুব ইজি। আরেকটা হচ্ছে এটা খুব সুন্দর একটা ফ্লাওয়ারিং আসে, মানে খুব সুন্দর একটা, আমরা যদি লাইটটাকে মেনটেন করতে পারি, দেখা যায় যে আমরা অনেক সময় হ্যাঁ লাইটটা খুব,
কতদিনে ফুলটা আসে?
এটা ফুলটা শেষ করে বিশেষ করে যখন একটা ম্যাচিওর হবে, যেমন আপনি দেখেন যে এখানে বেবিটা বের হয়েছে, সেটা কিন্তু ঠিক ম্যাচিওর না, এখনই ফুল আসবে না।
আচ্ছা, এখানে পরিপক্ক কোনটা? এটি, এইটা
হ্যাঁ হ্যাঁ, এই যে পরিপক্ক হচ্ছে, হ্যাঁ এই যে দেখেন এই জায়গাটার মধ্যে খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটার মধ্যে আস্তে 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 ফুলটা বের হচ্ছে।
ওই লাল হয়ে আছে। হ্যাঁ,
আপনি দেখেন এখানে কিন্তু খুব ইয়েটা কম, আপনার কালারটা কম, এরকম করে করে একটা সময় যে খুব সুন্দর ফুলটা আসবে।
হুম হুম, হ্যাঁ, আচ্ছা, কতদিন লাগলো এই ভ্যারাইটি ডেভেলপ করতে আপনাদের? আর কি কি পরীক্ষা করেছেন, কি কি গবেষণা করেছেন?
আমাদের এটা আসলে পরীক্ষা করেছি, তার আসলে আমি বলেছি যে কত দ্রুত তার বংশবিস্তার করা যায় এটা দেখেছি, তারপরে আমাদের Bangladesh এর আবহাওয়ায় সে কেমন করে খাপ খাওয়াচ্ছে, তারপরে তার বেবি দেওয়ার ক্ষমতা কতটুকু, তারপরে তার মিডিয়াটাও দেখা গেছে যে আমরা যে মিডিয়াটা স্ট্যান্ডার্ড করেছি সেই মিডিয়াটাতে সে খুব ভালোভাবে সার্ভাইভ করে ফেলেছে। তো সব কিছু মিলিয়ে আসলে দেখা গেছে যে আমরা পরীক্ষা করার পর 4-5 বছরে আমরা মোটামুটি একটা ভ্যারাইটি দিয়েছি Bangladesh এ, যেটা যে ইনিশিয়েটর আমি বলবো যারা ক্যাকটাস নিয়ে Bangladesh এ এখন অনেকেই কাজ করছেন, অনেক আমি বলবো এন্টারপ্রেনিয়র আছেন যারা ইনিশিয়েট করবেন, তাদেরকে আমরা সাধারণত এটা নিয়ে কাজ করতে বলি ফার্স্টে।
আপনারা একটা ভ্যারাইটি ডেভেলপ করার পরে যখন উদ্যোক্তারা তৈরি করবে, তাদের কাছে কি আপনারা সমস্ত ডাটা দিয়ে দেন কিভাবে আপনার মিডিয়া তৈরি করবে, কিভাবে করবে?
জি, ডেফিনেটলি Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট একটা পাবলিক ইনস্টিটিউট এবং আমাদের প্রথম কাজই হচ্ছে যে যে কোনো টেকনোলজি, যে কোনো ভ্যারাইটি, আমরা হয়তো চারা খুব বেশি দিতে পারবো না, কারণ এটা আমাদের ম্যান্ডেট না, আমাদের হচ্ছে টেকনোলজি জেনারেট করা এবং টেকনোলজিটাকে ডিসিমিনেট করা। তো আমাদের কাছে যেই আসুক সেটা আমাদের প্রশিক্ষণের মাধ্যমে আমরা দিই। এখানে আমরা ক্যাকটাসে এটা সাকুলেন্ট, আর এখানে আমরা দেখেন এখানে কিছু আমরা এই যে পাথর রেখেছি, এটা ধানের চিটা এটা রেখেছি, এটা খুব আসলে অ্যাভেলেবল।
ব্যবহার করেছেন? পাথর, হ্যাঁ, হুম হুম
এটা হচ্ছে পারলাইট, এটা একটু কস্টলি, তো আমরা কিন্তু এটার সাবস্টিটিউট হিসেবে এটা ব্যবহার করতে পারি আমাদের কস্টিংটাকে কমিয়ে আনার জন্য।
হুম
এখানে আমরা ইটের টুকরা দেখতে পাচ্ছি, এখানে আমরা কোকো ইয়া দেখতে পাচ্ছি, এটা গোবর মাটি, এবং অনেকে ভার্মি কম্পোস্ট ইউজ করেন।
হুম।
তো আমি এখানে একটু বলবো যারা আসলে আমরা বাসা বাড়িতে ইউজ করি, হ্যাঁ, আমি এটা আমার ব্যক্তিগত, এখানে কিন্তু অনেক মতভেদ থাকতে পারে। এজ এ সায়েন্টিস্ট আমি বাসা বাড়িতে জন্য আমি আসলে ভার্মি কম্পোস্টটা একদম ড্রয়িং রুম, ডাইনিং রুম,
আপনাদের রিকমেন্ডেড কি? আপনাদের বিজ্ঞানীদের রিকমেন্ডেড?
আমরা যখন কমার্শিয়ালি করব তখন লার্জ স্কেলে কমার্শিয়ালি করব, তখন আমার ভার্মি কম্পোস্ট ইউজ করব, গোবর মাটিতে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু যখন আমি আমার ডাইনিংয়ে থাকবে, যখন আমার ওয়াশরুমে, এখন তো ওয়াশরুমেও মানুষ রাখে, এবং আমার ড্রয়িং রুমে থাকবে, তাদের জন্য কিন্তু আমি গোবর মাটিটা প্রেফার করি। এটা হচ্ছে আমার একদম একজন গবেষক হিসেবে আমার।
এইখানে তো আপনি তৈরি করেছেন, একটু পরিমাণটা বলবেন যে কতগুলো ক্যাকটাসের কি পরিমাণ মিডিয়া লাগবে?
আচ্ছা আচ্ছা, প্রথম কথা হচ্ছে আমি মিডিয়াটা আমরা একবারে তৈরি করি। আমি যদি এটাকে ধরি, আমি ফার্স্ট হচ্ছে আমার যদি এটার জন্য ক্যাকটাসের জন্য যেটা আমি বলবো, এই আমি বালিটা, এটা খুব দরকার, হ্যাঁ এটা বালি।
আচ্ছা, হুম হুম হুম। এটা বালি, আচ্ছা, হুম,
এই কোকোডাস্টটা খুবই অল্প পরিমাণ, আমরা 10% মতো কোকোডাস্ট আমরা দিই, কিন্তু আমরা সাকুলেন্টে কোকোডাস্টটা আরেকটু বেশি দিই, কোকোডাস্ট।
আচ্ছা আচ্ছা
আর পারলাইট, আর এটা হচ্ছে আপনার মাটিটাকে পোরাস রাখে।
আচ্ছা।
এটা আপনি 20% 25% আসে না, কোথাও কিন্তু একদম ফিক্সড করে দেওয়া না, এটা ভ্যারাইটি টু ভ্যারাইটি, এবং যিনি করবেন হ্যাঁ ভেরি করবে।
ভেরি করবে, ভেরি করবে। হুম।
মূল কথা হচ্ছে আমার এটাকে পোরাস রাখা। যেমন ক্যাকটাস আপনি দেখেন মরু এলাকার উদ্ভিদ, এবং ওখানে দেখুন স্টোন বেশি থাকে, মাটি থাকে না, ওই এনভায়রনমেন্টটাকে দেওয়ার জন্য কিন্তু তাকে এটা দেওয়া। এবং এটা যদি পোরাস থাকে পানিটা স্ট্যাগনেন্ট হয়ে যাবে না, মাটি পানিটা আটকে থাকবে না। এটি হচ্ছে মেইন থিমটা।
ক্যাকটাস, সব ক্যাকটাসই সাকুলেন্ট, আবার সব সাকুলেন্ট কিন্তু ক্যাকটাস নয়। এ বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করব। ডক্টর ফারজানা, আমরা কেন বলি যে সব ক্যাকটাস, কিন্তু দেখতে সবই একই তো, সব ক্যাকটাস সাকুলেন্ট, আবার আপনি বলছেন সব সাকুলেন্ট ক্যাকটাস না, কারণটা কি?
ধন্যবাদ। আসলে ক্যাকটাস হয়েছে কি একটা ক্যাকটাসি ফ্যামিলির আন্ডারে, একটা নির্দিষ্ট তার ফ্যামিলি আছে।
হুম হুম
আর সাকুলেন্ট হচ্ছে অনেকগুলা ফ্যামিলির সমন্বয়ে গঠিত। যেমন এখানে গবেষণায় দেখা গেছে যে প্রায় ৬০ ধরনের ফ্যামিলির মধ্যে সাকুলেন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা যেহেতু ক্যাকটাসটা একটা সাকুলেন্টের ওই ৬০টা ফ্যামিলির মধ্যে পড়ে যায়, এই জন্য বলা হচ্ছে যে সকল ক্যাকটাসই সাকুলেন্ট, কিন্তু সকল সাকুলেন্ট ক্যাকটাস নয়।
হুম হুম আপনি তো অনেক সাকুলেন্ট, হ্যাঁ, বিভিন্ন রকম ভ্যারাইটি দেখতে পাচ্ছি না?
এটা যে দেখি আমরা এখানে সেন্সিভিরিয়া না, আপনি দেখেন এটা কিন্তু একটু পচে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পচে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পচে যাচ্ছে। এখানে আমি যেটা বলতে পারি যে এখানে দুটো কারণে পচতে পারে, একটা হচ্ছে পানি বেশি হয়ে গেলে, একটা হচ্ছে ফাঙ্গাসের আক্রমণ হয়।
হুম হুম
তা আমরা নর্মালি যেটা করি ক্যাকটাস এবং সাকুলেন্টে আমরা নিম তেলটা প্রতি সপ্তাহে নিম তেলটা আমরা ব্যবহার করি।
আচ্ছা, কখন ব্যবহার করবেন এটা?
নিম তেলটা আমরা সকালে প্রতি সপ্তাহে একটু সকালের দিকে অথবা বিকেলের দিকে, আমরা যখন বেশি রোদ উঠে তখন আমরা এগুলো দিই না, নিম তেলটা ব্যবহার করি। আর হচ্ছে আমরা আপনার ফাঞ্জিসাইড মাঝে মাঝে ফাঞ্জিসাইড দিই, মাঝে মাঝে আপনার ইয়েটা দিই, ইনসেকটিসাইড দিই, খুব কম। আমি এখানে বলবো যে আমাদের এখানে যদি আসি, এটা হচ্ছে আমাদের Bangladesh বাড়ি সাকুলেন্ট ওয়ান, Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত একটি সাকুলেন্ট।
এটা তো বোধহয় আপনাদের আবিষ্কৃত না? আপনাদের, হ্যাঁ, এটা সাকুলেন্ট ওয়ান না, বাড়ি সাকুলেন্ট ওয়ান, হ্যাঁ। এটা কবে উদ্ভাবন করেছেন আপনি? এটা
এটা আমরা করেছি 2020 সালে। তো এটার চাহিদা অনেক বেশি, কেন?
কেমন চাহিদা, কেমন বাইরে?
খুব ইজিলি প্রপাগেট করা যায়।
এটার বৈশিষ্ট্যটা কি?
এটার বৈশিষ্ট্য হচ্ছে খুব কালারফুল একটা, হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ একটু শক্ত, খুব স্টিফি এবং খুব ইজিলি প্রপাগেট করা যায়।
এই যে কাটা কাটা মনে হচ্ছে পাতাটা।
আপনি দেখছেন যে খুব সুন্দর। এবং এটা আপনি, আমি আরেক জায়গায় যখন ঘন হয়ে উঠবে, এটা আমরা জাস্ট এখানে একটা গবেষণা, অনেক বড় হবে, হ্যাঁ, এবং অনেক বেবি হবে।
ও, এটা একটু কি বড় হবে, বসে হবে না?
যখন একটা বড় বেবি হয়, হ্যাঁ বেবি থেকে, হ্যাঁ এখানে আমি যেটা বলতে চাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের মিডিয়া আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের মিডিয়া, এটা হ্যাঁ আমি মিডিয়া নিয়ে গবেষণা করছি।
আচ্ছা, বেবি থেকে আসা ট্রান্সফার করা। আচ্ছা, আপনি গবেষণা করছেন মিডিয়াগুলো নিয়ে?
মিডিয়া শুধু না, আমরা দুটা এনভায়রনমেন্ট আমরা রেখেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি আরেকটু জায়গায় নিয়ে যাব।
হুম,
এটা হচ্ছে আমরা একটা ফিল্ট্রেটেড লাইট, যেমন হ্যাঁ শেড, কিন্তু লাইটটা পড়ছে, এই দিক থেকেও লাইট আসতেছে, উপর থেকেও লাইট আসতেছে, এবং শীতকালে কিন্তু আমি উপরের ব্ল্যাক নেটটা সরিয়ে দিই।
মানে আপনি শেডের মধ্যে রেখেছেন। হুম হুম হুম। উল্লেখ্য, সাম্প্রতিক বছরে Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট ফুল বিভাগ বাণিজ্যিকভাবে ক্যাকটাস ও সাকুলেন্ট চাষাবাদ প্রযুক্তি, ক্যাকটাসের বিভিন্ন মিডিয়া নির্ধারণ, ক্যাকটাসের বংশবৃদ্ধি, সংরক্ষণ ও প্রশিক্ষণ সহ নানা রকম কর্মসূচি পরিচালনা করছে।
তো আমি এখন দেখাবো যে ড্রাগন ফ্রুটের যে স্টকটা আমরা ইউজ করি হাইলোসিরিয়াস, এটাতে আমরা কিভাবে আরেকটা জিমনোক্যালিশিয়াম থেকে সায়ন নিয়ে এখানে গ্রাফটিং করে আমি এটা হাতে কলমে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সায়ন, এই সায়ন এখান থেকে নিয়ে আমরা এটাতে গ্রাফটিং করব। প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। আমরা স্টকের মাথাটাকে একটু সমান করে প্রথমে কেটে নেব, তারপর সায়নটাকে একটু যাতে এদের মধ্যে ইউনিয়ন হয় এজন্য আমরা দুইটাকে একটু কেটে এখানে বসাবো। আচ্ছা, এটাকে লাগানোর পরে আমরা এভাবে রাখলে তো আসলে পড়ে যাবে। আমরা আচ্ছা, এই সাপোর্টটা দেওয়ার পরে আমরা গ্রাফটিং করা ক্যাকটাসটাকে আমরা একটু ছায়ায় রাখবো প্রায় 7 দিনের মতো। এর মধ্যে এটার মধ্যে কোনো পানি দিব না, এটা এভাবেই থাকবে ছায়ায়। মোটামুটি 5 থেকে 6 দিনের মধ্যে এটা ইউনিয়ন হয়ে যাবে। ইউনিয়ন হওয়ার পরে আমরা এই স্কচটেপগুলো খুলে দিব, এটা ওইভাবে ইউনিয়ন হয়ে আস্তে আস্তে এখান থেকে খাবার নেওয়া শুরু করে ওটা বড় হবে।
বাইরে একটু কালারটা পরিবর্তন, এটা আপনি গবেষণা করছেন, কি মনে হয় এটা?
হ্যাঁ, আসলে হচ্ছে কি সামারের যে সানলাইটটা আসলে খুব তীক্ষ্ণ।
হুম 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 এটা কি তাপমাত্রা মানে সানলাইটের জন্য
আমরা আসলে যে হ্যাঁ সানলাইটের জন্য এটা হয়ে গেছে। আসলে আমরা এটাই দেখতে চেয়েছিলাম যে যারা বাসা বাড়িতে করতে চাচ্ছেন তারা রাউন্ড the ইয়ার একটা সাকুলেন্টকে বাইরে রাখতে পারবেন কিনা।
করতে পারবে কিনা?
এই উদ্দেশ্য থেকে কিন্তু আমাদের বিভিন্ন মিডিয়াও আছে, আর আমাদের দুইটা কন্ডিশন।
হুম
একটা আপনি দেখেছেন যে আমরা ফিল্টারেড লাইটে করেছি, অনেক সুন্দর কালার ছিল এখানে।
এখন বাইরের তাপমাত্রা এবং বাইরের ওয়েদারে এখন কি মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ, এটা কিন্তু এখনো স্যুট করছে না।
হুম
তো আমরা এটা টোটাল উইন্টারটা, যেহেতু উইন্টারের জন্য সাকুলেন্ট খুবই উপযোগী, উইন্টার তার জন্য উপযোগী, তো আমরা আশা করছি হয়তো বা উইন্টারে গিয়ে চেঞ্জ হতে পারে।
হুম
এটা একটা গবেষণা আমাদের।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি এমন হয় যে উইন্টারে যে সে একটু বেটার হয়ে গেছে এবং কালারটা রিগেইন করছে, আবার ফিরে আসছে, তা আমরা উইন্টারের জন্য আমরা রিকমেন্ড করতে পারবো যে এই স্পেসিফিক ভ্যারাইটিটা আমরা উইন্টারের জন্য আমরা বাইরে করতে পারি।
তাহলে উইন্টারের জন্য আপনি রিকমেন্ড করেন। হুম হুম এটা দেখতে এত সুন্দর না, কিন্তু ওই না।
না, এখানে দেখতে সুন্দর না, কিন্তু এখানে দেখেন স্পট পড়ে গেল, ফ্যাকাশে।
হুম হুম স্পট, হ্যাঁ
আমরা মানে এটাকে আমরা কোনোভাবেই আমরা এটাকে অ্যালাউ করতে পারছি না যে না না কালারটা নাই, একদমই কালার নাই, ফেড হয়ে গেছে এবং কিন্তু স্পটেড, আপনি দেখেন কিছু স্পট স্পট, হ্যাঁ হ্যাঁ স্পট হয়ে গেছে।
হ্যাঁ, মানে ওই রঙও কিন্তু নাই, রংটা কিন্তু রং একবারে রং নেই। হ্যাঁ হ্যাঁ, স্পট মানে রোগ বোধ হয়, একটা রোগ টোগ
তো আমরা এটাই দেখতে চেয়েছি আসলে যে আমরা রাউন্ড the ইয়ার একটা স্পেসিফিক ভ্যারাইটিকে আমরা ওপেন কন্ডিশনে রাখতে পারি কিনা, এটাই আমাদের মূল উদ্দেশ্য ছিল।
করতে পারি কিনা।
আর ভ্যারাইটিটাকে স্ট্যান্ডার্ডাইজ করার জন্য আরেকটা মূল উদ্দেশ্য।
আমাদের এখানে যেমন ফুল জাতীয় যে বিভিন্ন উদ্ভিদগুলো আছে সেগুলো প্লাস যে আমাদের ক্যাকটাস, সাকুলেন্ট, অর্নামেন্টাল অন্যান্য যে প্ল্যান্টসগুলো আছে সেগুলো নিয়ে বিভিন্ন বিষয় আমাদের যেমন প্রচুর জার্মপ্লাজম কালেকশন করা হচ্ছে, সেগুলার উপযোগিতা যাচাই করা হচ্ছে, কোনটার কি সুবিধা আছে, Bangladesh এর আবহাওয়ায় কোন কোনটা বেশি সুবিধাজনক।
ক্যাকটাস তো অনেক।
তো এইগুলি যাচাই করার পরেই কিন্তু আমরা এক একটি ভ্যারাইটি দিচ্ছি। এবং আমাদের এখন যে জার্মপ্লাজম সংগ্রহ করা হয়েছে সেখান থেকে আমরা আশা করব যে সামনে আমরা আরও অনেক নতুন নতুন জাত দিতে পারবো এবং জাতের পাশাপাশি বিভিন্ন ধরনের প্রযুক্তি, যেমন আমাদের অর্নামেন্টাল প্ল্যান্টসের সংরক্ষণের একটা প্রযুক্তি, এটা জটিল বিষয়, সেটি নিয়েও আমাদের বিজ্ঞানীরা কাজ করেন। এবং এই প্রযুক্তিগুলো যখন আমরা মাঠ পর্যায়ে দিতে পারবো তখন এই ঘরে ঘরে এই আমাদের ফ্লাওয়ার এবং অর্নামেন্টালস এগুলার ভেজ লাইফটা অনেক লম্বা হবে, দীর্ঘ সময় ব্যাপী হবে। যেগুলো হয়তো 5 দিন থাকছে, সেটা হয়তো 10 থেকে 15 দিন থাকবে। এই প্রযুক্তিগুলো নিয়েও কিন্তু আমাদের বিজ্ঞানীরা কাজ করে যাচ্ছেন। শুধু গাছ তৈরি, নতুন জাত দেওয়া তা না, অন্যান্য প্রযুক্তিগুলো নিয়েও আমাদের বিজ্ঞানীরা কাজ করছেন।
এই ছিল ক্যাকটাস ও সাকুলেন্ট নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।